আজকে আলোচনা করব ফুটবল নিয়ে। আপনারা সবাই জানেন যে আজকে আমাদের একটা ফুটবল ম্যাচ আছে, এশিয়া কাপ গ্রুপ সি এর খেলা। তো এই খেলাতে হচ্ছে ভারত এবং বাংলাদেশের ম্যাচ। আমরা প্রথমে ভারত এবং বাংলাদেশের ম্যাচের হেড টু হেড দেখে নেব যে ভারত বাংলাদেশের সাথে দুই হাজার পাঁচের পরে এ পর্যন্ত নয়টি ম্যাচ খেলেছে। নয় ম্যাচের মধ্যে টোটাল গোল হয়েছে বিশটি। এর মধ্যে বাংলাদেশ গোল দিয়েছে ষাটটি, ভারত দিয়েছে তেরোটি। টোটাল নয়টা খেলার মধ্যে ড্র হয়েছে পাঁচটি। আর বাংলাদেশ এখন পর্যন্ত একটা উইন করতে পারেনি দুই হাজার পাঁচের পর থেকে। আর চার ম্যাচ ভারত জয়ী হয়েছে। তবে সবচেয়ে মজার যে বিষয়টা সেটা হচ্ছে গোলের সংখ্যা অনেক কম। প্রতিটা খেলায় ভালো কম্পিটিশন হয়েছে আমরা দেখলাম। তো আমরা একটু আজকে খেলোয়াড়দের সম্পর্কে একটু বিস্তারিত কথা বলবো। বাংলাদেশের সম্পর্কে খেলোয়াড়দের নিয়ে আলোচনা শুরু করি। বাংলাদেশের গোল বেশি দেওয়া হচ্ছে তপু বর্মন, গোল হচ্ছে ছয়টি। রাকিব নাম্বার টেন, রাকিব হোসেনের গোল হচ্ছে চারটি, ম্যাচ খেলেছে চল্লিশটি, অ্যাসিস্ট করেছে তিনটি। আমি অন্য খেলোয়াড়দের আলোচনা যাচ্ছি না, তবে গোল দেওয়ার পজিশনে আমাদের আলামিন হয়তো আমরা দেখতে পারবো, নতুন মুখ, আশা করি তার মাধ্যমে হয়তো কিছু গোল আসতে পারে। তবে হামজা থেকে আমরা আসলে গোল আশা করতে পারি না। কেন পারি না? কারণ হামজা মিড ডিফেন্ডার, তো যে মিড এবং ডিফেন্স খেলে ওনার থেকে গোল আশা করা আসলে ঠিক নয়। বাংলাদেশের অধিনায়ক জামাল ভুঁইয়া এবং ইন্ডিয়ার অধিনায়ক হচ্ছে সুনীল ছেত্রী। আপনারা মোটামুটি সবাই এই নামটা জানেন। বাংলাদেশের জামাল ভুঁইয়া এ পর্যন্ত ম্যাচ খেলেছে সাতাশিটি, সুনীল ছেত্রী ম্যাচ খেলেছে একশত বাহান্নটি। সুনীল ছেত্রী এ পর্যন্ত গোল করেছে পঁচানব্বইটি, যেটা টোটাল ফুটবলের মধ্যে বর্তমানে চতুর্থতম অবস্থাতে সুনীল ছেত্রী। সো আপনারা বুঝতে পারছেন এক সুনীল ছেত্রীকে কন্ট্রোল করা অনেক টাফ।
বাংলাদেশের বর্তমান যে টিমটা আছে, এই টিমের আসলে খুব বেশি খেলা হয়নি, তাই ওদের মধ্যে যে অ্যাডজাস্টমেন্টের যে একটা ব্যাপার আছে, যে একটা খেলোয়াড়ের থেকে আরেকটা খেলোয়াড়ের পাস বোঝা, এটা একটা বিশাল গ্যাপ আছে আমি মনে করি। কারণ হামজা নতুন, জাস্ট একসাথে হয়তো ক্যাম্প করেছে, তো এটা দিয়ে আসলে প্র্যাকটিস করেছে, এটা দিয়ে আসলে যে খুব বেশি ক্লোজ হয়েছে এটা বলা যায় না। কিন্তু সেই ক্ষেত্রে ভারত অনেক এগিয়ে, কারণ তারা একসাথে তাদের দেশের মধ্যে বিভিন্ন ক্লাবে বিভিন্নভাবে খেলা হচ্ছে কন্টিনিউ, এবং তারা প্রত্যেকটা খেলোয়াড় মোটামুটি একজনের আরেকজনের যে মুড বোঝার যে ব্যাপারটা আছে, ওই জিনিসটা আছে, যেটা আমরা বড় বড় দলের খেলোয়াড়, যে জার্মানির মতো খেলোয়াড় যারা আছে জার্মানিতে দেখবেন যে বিগ কোনো হয়তো স্টার নেই, বাট সবাই ভালো খেলে। তো আমি যদিও তুলনা করা ঠিক না, তারপর আমি অনেকটা যে ভারতের বর্তমান টিমটাকে জার্মানির সাথে তুলনা করতে পারি, যে যদিও জার্মানির একদম কাছেই নাই, পাশেও নাই, তো তারপরও যে অ্যাডজাস্টমেন্ট যদি হিসাব করি তাহলে ভারত কিন্তু জার্মানির মতো একটা টিম, যে সবাই সবার সাথে মোটামুটি একটা যে মুড বোঝা, যে কখন কোন দিকে বল দিতে পারে, কে কোন দিকে বল দিতে পারে, কখন বল দিতে পারে, এই যে মুড বোঝার যে ব্যাপারটা, এটা কিন্তু ভারতের মধ্যে আছে, যেটা বাংলাদেশের মধ্যে এখন পর্যন্ত তৈরি হয়নি। এই একটা গ্যাপ কিন্তু আছে। তো আমি আশা করব যারা ফুটবল ফ্যান আছেন, যারা আজকে খেলা দেখবেন, আপনারা খুব বেশি গোলের আশা করবেন না এবং যে একদম জিতে যাবে তিন পয়েন্ট নিয়ে যে পঁচাশি থেকে একশো পঁচাশি থেকে একশো একাশিতে চলে যাবে, এটা আসলে খুব বেশি আশা করা যায় না। হ্যাঁ, তবে আমরা এখন আশা করি এই জন্য, কারণ যেহেতু আমাদের মাঝে ভালো প্লেয়ার আছে, গোল দেওয়ার মতো প্লেয়ার আছে, এজন্য আমরা হয়তো আশা করতে পারি। এবং আমরা আরেকটা আশার বাণী শোনাতে পারি, সেটা হচ্ছে যে কিছুদিন আগে শ্রীলঙ্কা লাওসে গেছে খেলতে। তো শ্রীলঙ্কা যখন লাওসে গেছে, লাওস কিন্তু গোল খেয়ে একদম হেরে গেল। তারপরে নেপাল, নেপাল গেছে সিঙ্গাপুরে খেলতে, তো সিঙ্গাপুরকে কিন্তু একদম শেষ করে দিল। তো এই হিসাবে যদি চিন্তা করি, যেহেতু বাংলাদেশ ভারতে গেছে, সো আশা করতে পারি যে ভারতকে হয়তো বাংলাদেশ হারিয়ে দিবে এবার। এবং যদি হারে, এটা হচ্ছে আমাদের দশ নাম্বার ম্যাচে এবং বাংলাদেশের প্রথম ফুটবল ভারতের সাথে জিতা। আশা করি এই ম্যাচটা আমরা জিতবো, এটা আশা করি। তবে আমি আপনাদেরকে এরকম বলতে পারবো না যে এই ম্যাচটা আমরা জিতবই, কারণ এটা গোলের খেলা, এটা হচ্ছে মেন্টালি সবাই খেলতে হবে। যদিও খেলাটা হচ্ছে শিলংয়ে, সিলেট থেকে একশো পঁয়ত্রিশ কিলোমিটার দূরে। হয়তো যদি আমাদের যাওয়ার কোনো অপশন থাকতো, আমরা হয়তো বাংলাদেশ থেকে হয়তো যে পনেরো হাজার দর্শকের যে স্টেডিয়ামটা আছে, স্টেডিয়ামে হয়তো বাংলাদেশের দর্শকই বেশি থাকতো।
এবং দর্শকদের যে একটা আওয়াজ আছে, এই আওয়াজের যে ফুটবলে কি পরিমাণ এফেক্ট করে, এটা আসলে যারা স্টেডিয়ামে খেলা দেখেন নাই কখনো তারা বুঝবেন না। যারা স্টেডিয়ামে খেলা দেখেন, নিয়মিত দেখেন বা আগে দেখেছেন, কখনো এক ম্যাচ দেখেছেন, তারা হয়তো বুঝবেন যে স্টেডিয়ামে খেলা উপভোগ করা এটা একটা অন্যরকম ব্যাপার এবং এটা খেলোয়াড়দেরকে অনেক উপরে নিয়ে যায়। যে অ্যাডভান্টেজ ভারত পাবে, কারণ ভারত অলরেডি ওদের টিকিট আরও দু তিন দিন আগে শেষ করে দিয়েছে। বাংলাদেশের দর্শক অনেক কম থাকবে, যেহেতু স্টেডিয়ামটা ছোট এবং টিকিটের চাহিদা ছিল প্রচুর, সেরকম হচ্ছে ফুটবল ফ্যান বেশি। এজন্য বাংলাদেশের দর্শক থেকে হয়তো আমরা দূরের থেকে সাপোর্ট দিতে পারবো, বাট স্টেডিয়ামে যে সাপোর্ট দেওয়ার যে একটা ব্যাপার, এটা হয়তো আমাদের মাঝে থাকবে না। তারপর আমরা আশা করি যে আমরা তিন পয়েন্ট নিয়ে আমাদের যে প্রতিপক্ষ ভারত আছে, যাদের র্যাঙ্কিং হচ্ছে একশো ছাব্বিশ আর আমাদের র্যাঙ্কিং হচ্ছে একশত পঁচাশি, আশা করি তিন পয়েন্টে আমরা একশো পঁচাশি থেকে একটু সামনে চলে আসব। শুভকামনা থাকলো বাংলাদেশ দলের জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন, লাইক করবেন, আপনার মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে।